Bengal Travel Vloggers Group, hip hip.
Welcome to Bengali Travel YouTuber Meet two thousand twenty four G P O at Kolkata.
সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার। এই দিনটা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, কারণ এই দিনেই আমি প্রথমবারের জন্য আমন্ত্রিত হয়েছিলাম বেঙ্গলি ট্রাভেল ব্লগার মিট আপে। দেখা হয়েছিল বাংলার সমস্ত ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে। আজকের গল্প সেই সন্ধেটা নিয়েই।
সবাইকে। আজকে হচ্ছে সাতাশে এপ্রিল, এখন বাজে ঠিক দুপুর সাড়ে তিনটে। আমি বাড়ি থেকে বেরিয়েছি। আজকে বেড়াতে যাওয়া নয়, আজকে যাচ্ছি একটা স্পেশাল অকেশানে, এবং যেটা আমার স্বপ্ন ছিল এতদিনকার। পাঁচটা থেকে, বিকেল পাঁচটা থেকে মিট আপ রয়েছে। কোন জায়গায় কে কে আসবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। একটা দারুণ এন্টারটেইনিং ভিডিও হতে চলেছে, দেখতে থাকুন।
দমদম স্টেশন থেকে মেট্রো ধরে পৌঁছে গেছিলাম এসপ্ল্যানেড। সেখানে ব্লু লাইন মেট্রো থেকে মেট্রো চেঞ্জ করে পৌঁছে গেছিলাম গ্রিন লাইন মেট্রোর দিকে। সেখান থেকে মেট্রো ধরে নেমেছিলাম মহাকরণ স্টেশনে।
এখন টাইম হচ্ছে বিকেল চারটে চুয়ান্ন, পাঁচটাও বাজেনি। দশ মিনিট আগে এসে এখানে পৌঁছলাম জিপিওতে। এখন জিপিওর ভেতরেই রয়েছে। এই জিপিওর ভেতরে এই পার্সেল ক্যাফেতেই আমাদের আজকে ইনভিটেশন মিট আপ রয়েছে। সমস্ত বেঙ্গলি ট্রাভেল ব্লগার্সদের আজকে এখানে মিট আপ রয়েছে। সেখানে আমিও ইনভিটেশন পেয়েছি আজকে। বেশ কিছুজন চলেও এসছেন, ওনারা ভেতরে গল্প করছেন, বাকি অনেকেরই আসা বাকি আছে। তো একটা দারুণ সন্ধ্যা বা দারুণ বিকেল কাটতে চলেছে আজকে দু ঘন্টার জন্য। পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আমাদের এই মিট আপ চলবে। তো যেমন যেমন হবে সব কিছু দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।
সতেরোশো চুয়াত্তর সালে তৎকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এই জিপিও প্রতিষ্ঠা করেন। এই জিপিওরই একটি অংশে গড়ে উঠেছে এই পার্সেল ক্যাফে। এই ক্যাফেতে ব্যবহৃত সমস্ত আসবাবপত্র কিন্তু একসময় জিপিওর ভেতরে ব্যবহার করা হতো। যেমন ধরুন টেবিল, চেয়ার, সব কিছুই আগে কখনো না কখনো জিপিওর কোনো কাজে ব্যবহার করা হতো। সেদিন পার্সেল ক্যাফে পৌঁছানোর পর যতক্ষণ না সকল ইউটিউবাররা এসে একত্রিত হচ্ছেন ততক্ষণ ঘুরে দেখে নিয়েছিলাম এই পার্সেল ক্যাফের বিভিন্ন আনাচ কানাচ। আপনারা এই পার্সেল ক্যাফের ভেতর বিভিন্ন জায়গায় বিভিন্ন সুভেনিয়ার পেয়ে যাবেন, যা আপনার স্মৃতি উজ্জ্বল রাখতে এখান থেকে কিনে নিতেই পারেন। এই সুভেনিয়ার শপ বা বিভিন্ন কালেকশন ঘুরে দেখতে দেখতেই একে একে সকল পরিচিত এবং প্রিয় ইউটিউবাররা এসে পৌঁছতে থাকেন এখানে।
অবাক তো তখন হই যখন ট্যুর প্ল্যানার ব্লগের অভিব্রতদা এবং অহনাদি একবার দেখেই আমাকে চিনে নেন। সেদিন মনে হয়েছিল ইউটিউব করা তো শুধুমাত্র এই দিনটা পাওয়ার জন্যই।
অভিব্রত দা, অহনাদির সাথে দেখা হয়েছে, পলাশদার সাথে দেখা হয়েছে, এইমাত্র শিবাজিদা, পৃথ্বীজিৎদা এলেন, সবার সাথে আলাপ হচ্ছে, দেখা হচ্ছে, কয়েকজনের সাথে তো আলাপ ছিলই। এরপর আরও আড্ডা হবে, আরও মজা হবে, সাথে থাকুন। আমাদের মিট আপের যে ব্যানার বানানো হয়েছে সেই ব্যানার লাগানোর কাজ চলছে, পলাশ দা, সৈকত সব হাত লাগিয়েছে।
আমাদেরই গ্রুপের একজন সদস্যের তৈরি এই সুন্দর ব্যানারটি লাগাতে লাগাতেই সময় এসে যায় একটি গ্রুপ ছবি তোলার। তাই সূর্যের আলো পুরোপুরি বিদায় জানানোর আগেই আমরা সকলে মিলে ক্যাফের সামনে বেরিয়ে এসে প্রস্তুতি নিতে থাকি সকলে মিলে একটি গ্রুপ ছবি তোলার। তবে সব কিছুর আগে আরও একবার ধন্যবাদ জানাতে চাই নেচার্স উন্ড চ্যানেলের পলাশদা এবং let start Arup চ্যানেলের অরূপকে এই ব্যবস্থাটির জন্য।
আমি প্রস্তাবটা দিয়েছি, আমি প্রস্তাবটা দিয়েছি, এনারা সবাই অ্যাকসেপ্ট করেছেন।
এবং আজকে এবং এবং এটা দেওয়ার ফলে এইখানে আমরা সবাই আজকে একসাথে হয়েছি। এইটাই আমাদের বিরাট বড় একটা আনন্দ যে এই রকম তীব্র গরমের মধ্যে এইভাবে সবাইকে একসাথে একসাথে করতে পেরেছেন। এবং অনেকেই আসতে পারেননি, যারা রয়েছেন তাছাড়াও কিন্তু আমরা আরো অনেকে রয়েছি যারা অনেকে আসতে পারেননি,
অনেক দূর দূর থেকে দেখছে।
তারা অনেক আপনি এবারে দক্ষিণবঙ্গে গেছেন তো?
থেকে চলো চলো।
বছরের একটা মাসে ম্যানেজ করতে পারি না।
পরে আমরা আলোচনা করি, তারপর আলোচনা করি আমরা।
দাঁড়িয়ে পড়ি।
সবাই বাইরে এসছে, এখানে একটা গ্রুপ ফটো তোলা হবে, সবাই রয়েছে এখানে, সব আমরা জড়ো হয়েছি। বাইরের আলো ফুরিয়ে যাওয়ার আগে এখানে একটা গ্রুপ ফটো নেওয়া হবে, তারপর আরও আড্ডা চলবে। সাতটা অবধি এখনও টাইম রয়েছে সবার হাতে। তোলা শেষ, আমরা ভেতরে এলাম, ছটা বেজে গেছে। আর এখানে আমাদের যে স্ন্যাক্স খাওয়া দাওয়া, এবার মূল অনুষ্ঠানের দিকে এগোনো। অনেকক্ষণ আড্ডা হয়েছে, ড্রিঙ্কস ফ্রিঙ্কস করলাম আমরা, আমাদের ঠান্ডা জল আর কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হয়েছিল। এখন এখানে আমরা কিছু স্ন্যাক্স খাবো, তার সাথে গল্প আড্ডা তো চলতেই থাকছে। পিছন থেকে ফুড ব্লগার আমাকে দেখছে এখন। এই যে ফিশ ফ্রাইয়ের কোটিং খুলে গেল, এই যে আমরা কাসুন্দিতে একটু ডিপ করে নিলাম, দেখছো পুরো পিওর ভেটকি, পিওর ভেটকি।
অসাধারণ, অসাধারণ।
এরপরের চ্যানেলটা কি ফুড ব্লগের হবে?
দারুণ মিষ্টি।
এই আমার পেটে, আমার পেটে।
খাই দিচ্ছি, খান ঘোড়া।
দারুণ খেতে।
একটা ঘটনা আছে, সেটা হচ্ছে আমাকে বলতে বলা হয়েছে তাই বলছি। ওইখান থেকে মাইক্রোফোন ধরবে, আমি আর ধরে বলতে পারবো না। মাইক নিয়ে আসবে। এখানে সবাই একটুখানি প্রথমত বসুন, আর প্রত্যেক ট্রাভেল ব্লগার তাদের অভিজ্ঞতা থেকে খুব স্পেশাল কোনো একটা ঘটনা দু থেকে তিন মিনিট বলা যাবে এমন, এখানে এসে একজনের পর একজন সুষ্ঠুভাবে সুন্দরভাবে গুটি গুটি পায়ে এসে বলে চলে যাবে। ঠিক আছে? হ্যাঁ, ভ্রমণ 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 ট্রাভেল এক্সপিরিয়েন্স। তো প্রথমে কি আসবে?
একবার দিয়ে নিই আমরা, মানে ট্যুর প্ল্যানার ব্লগ। আজকে এখানে Bengali travel vloggers যে মিট আপ হচ্ছে, সেখানে বৈশাখী আড্ডা চলছে, নিখাদ একটা আড্ডা, মজা, আমরা ভীষণ এনজয় করছি। পুরো বৈশাখী আড্ডা যেরকম হয়, বাড়ির মতন ঘরোয়া পরিবেশ। এবার বেড়াতে যাওয়ার প্রসঙ্গে যা বলার অভিব্রত বলবে।
না, যেটা মানে বিভিন্ন জায়গায় বেড়ানোর সুবাদে একটা এক্সপিরিয়েন্স আমরা করেছিলাম। বিভিন্ন জায়গায় বেড়ানোর সুবাদে একটা এক্সপিরিয়েন্স আমার হয়েছিল, সেটা আমি শেয়ার করছি। সেটা হলো থাইল্যান্ডে গিয়ে। তো এক্সপিরিয়েন্সটা হলো যে আমরা যখন গুগল করি অনেক সময় দেখতে পাই ফ্লাই ফাইটোপ্ল্যাঙ্কটনের ছবি দেখতে পাই, যে সমুদ্রের বিচের ওপর আলো জ্বলছে। এরকম একটা এক্সপিরিয়েন্স আমার করার সুযোগ হয়েছিল থাইল্যান্ডে। আমি আর অহনা দুজনে পুরো ডে ট্রিপে একটা থাইল্যান্ডে প্যাকেজ বুক করেছিলাম, যেখানে সারাদিন ধরে বিভিন্ন জায়গায় আইল্যান্ড হপিং করে বেরিয়েছি, সাঁতার কেটে বেরিয়েছি। আর অহনা সাঁতার জানে না বলে ভয়ে ও বোটেই বসেছিল।
আমি সারাদিন বোটে বসেছিলাম এবং বোটে বসে আমি বোর হচ্ছিলাম বলে তারা আমাকে অফুরন্ত কোল্ড ড্রিঙ্ক প্রোভাইড করেছিল। আমি সারাদিন কোল্ড ড্রিঙ্ক খেয়েছি বসে বসে।
তো এবার হলো কি, দিনের শেষে যখন মানে সূর্য অস্ত চলে গেল, তারপরে আমাদেরকে বললো যে আপনাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে। কি না, আমাদের ওই ট্যুরটায় সবাই ফরেনার ছিল, ইন্ডিয়ান বলতে আমরা দুজনেই ছিলাম, আমাদের টাকা পয়সা নেই। আমরা দুজনে ওই ট্রিপটা মানে রাতের যে ফাইটোপ্ল্যাঙ্কটন দেখার ট্রিপ ওটা বুক করতে পারিনি। তো ওটার কস্ট ছিল মোটামুটি পার হেড পাঁচ হাজার টাকা করে। আমরা বললাম যে থাইল্যান্ডে এরকম দেখা যায় তো কোনোদিন শুনিনি, এটা কি সত্যি দেখা যায়? তো সেই ভরসায় আর বুক করিনি সত্যি কথা বলতে। সন্ধ্যেবেলা ওরা বললো যে আপনারা ছাড়া বাকি বোটে যারা রয়েছে তারা সবাই কিন্তু এই ট্রিপটা করছে, তো আপনাদের এটা কমপ্লিমেন্টারি দিচ্ছি।
আমি ওদের জিজ্ঞেস করলাম যে দেখুন আপনারা কমপ্লিমেন্টারি দিচ্ছেন ঠিক কথা, কিন্তু এটা কি সত্যি দেখতে পাওয়া যায়? বললো হ্যাঁ দেখতে, আপনি জলে নেমে দেখুন।
না বলতে বলতে বোটের সব লাইট অফ হয়ে গেল, চারদিকটা পুরো অন্ধকার, আর আমাদের জলে নামিয়ে দেওয়া হলো। এবং অভিব্রত বললো সারাদিন জলে তুমি নামোনি, ভয় পেয়েছো প্রচন্ড, কিন্তু এটা লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স হবে, নামো যা হয় হবে। তো আমিও সেই মনে বল নিয়ে প্রচন্ড অন্ধকারে নামে নেমেই পড়লাম জলে। তবে আমি ওই সিঁড়িটা, মানে ওই যে বোটের যে সিঁড়িটা, তার থেকে বেশি দূর যাইনি, ওইখানেই পাটা একটা পা ছিল, আরেকটা পা জলে শুধু ছিল, এইরকম আর কি। তো জাস্ট হাতটা এরকম নাড়ালেই পুরো মনে হচ্ছে জলের তলায় অসংখ্য জোনাকি জল জল করছে, মানে সে এত সুন্দর। যদিও সেটা আমরা গোপ্রো টোপ্রো সব সাথে রেখেছিলাম, ক্যামেরা বন্দি তাকে করা যায়নি এবং ওরা বলেছিলেন এটা বৃথাই চেষ্টা করছেন ক্যামেরা বন্দি করার, কিন্তু যেটা চোখে দেখেছি সেটা মানে ভোলার মতন নয়, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল।
মানে একটা জিনিস বুঝতে পেরেছি যে আমরা যারা জলের ওপরে থাকি, জলের ওপরের প্রাণীরা, আমরা তো আকাশের দিকে তাকালে তারা দেখতে পাই, কিন্তু জলের নিচের প্রাণীদের জন্য ভগবান সৃষ্টি করে রেখেছে। যতক্ষণ জলে হাত পা সরাচ্ছি ততক্ষণ পুরো জলের মধ্যে তারার মতো জ্বলছে। মানে এটা আমার লাইফে মানে সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স এখনো অবধি ট্রাভেল করার পরিপ্রেক্ষিতে। Thank you সবাইকে।
Thank you so much সবাইকে এক্সপ্লোরার শিবাজির তরফ থেকে। আমি শিবাজি আর আমার বেটার হাফ পৃথ্বীজিৎ, যার সঙ্গে বছরে তিনশো দিন থাকি, এখন আমি পঁয়ষট্টি দিন বউয়ের সঙ্গে। তো যাই হোক, আজকের এই দুর্দান্ত সন্ধ্যা, অভাবনীয় সন্ধ্যা, সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর আরেকজনকে শ্রীমান অরূপ, যিনি এই পুরো উদ্যোগের এক্সিকিউটিভ ম্যানেজার বলা যায়।
এরপর একে একে শিবাজিদা, কুণালদা, অনিন্দবাবু, সৈকত, পলাশদা, পৃথ্বীজিৎদা সকলেই নিজেদের এই ইউটিউব কেরিয়ারের এক একটি স্মরণীয় স্মৃতিকে তুলে ধরেন আমাদের সামনে। আরেকজন প্রিয় মানুষ কৌশিকদা এখানে উপস্থিত না থাকতে পারলেও দূর থেকে ওনার মন আমাদের কাছেই পড়েছিল।
Welcome to Bengali Travel YouTuber Meet two thousand twenty four G P O at Kolkata. আজকের এই বিশেষ দিনটায় আমরা সমস্ত ট্রাভেল ব্লগাররা এক ছাদের তলে এসেছি একটা ছোট্ট অনুষ্ঠানের জন্য এবং একে অপরের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। বাট আজকে আমার এটাই দুর্ভাগ্য যে আমি কিন্তু আজকে সবার সাথে ফিজিক্যালি পরিচিত হতে পারছি না, কারণ একটা বিশেষ কাজে আমাকে মুম্বাই যেতে হয়েছে। তো মুম্বাই থেকে আর কি মুম্বাই তো একটা বিশেষ কাজে আমাকে মুম্বাই যেতে হবে, তো সেই জন্যই আর কি সেই কাজে ব্যস্ত। বাট মনে মনে সত্যি আফসোস হচ্ছে যে আজকের এই বিশেষ দিনটা যদি কাজটা না পড়তো, মুম্বাই যেতে না হতো, তাহলে হয়তো সবার সাথে আজকে ফিজিক্যালি দেখা হতো, অনেক গল্প হতো, হাসি হতো, আড্ডা হতো, খাওয়া দাওয়া হতো। তো সবাইকে ধন্যবাদ, আপনারা যে প্রোগ্রামটায় সবাই উপস্থিত হয়ে জিনিসটাকে একটা সুন্দর রূপ দিয়েছেন এবং সুন্দর সুন্দর আশা করি আপনাদের কাছ থেকে ভিডিও পাবো। এবং আগামী দিনে যখন আমরা আবারও সব ট্রাভেল ব্লগাররা এরকম একটা জায়গাতে একসাথে নিচে সবাই মিট হতে পারবো, তখন কিন্তু আমরা অনেক অনেক এনজয় করবো এবং সেই অনুষ্ঠানে আমি অবশ্যই অবশ্যই থাকবো। এবার থাকতে না পারার জন্য সরি, বাট নেক্সট টাইম অবশ্যই থাকবো। আর সবাই খুব ভালো থাকুন, খুব এনজয় করুন। সেই সাথে সবাইকে, সব ক্রিয়েটারকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। Thank.
এখানে মোটামুটি যারা আছে বাকিরা সবার থেকে ওল্ডেস্ট আমি বোধ হয় নাকি, সবার থেকে বয়স্ক।
আমার পাড়ার থেকে সোদপুর থেকে খবর আছে তিনটে পেয়ে মেয়ে ওর নামে থানায় ডায়েরি করেছে।
না না, যাই হোক, তো মানে এই চ্যানেলটা খোলার পিছনে আমার সব থেকে বড় যে কৃতিত্ব যা, সেটা হচ্ছে মা। তো প্রথমে আমি ফুড ব্লগ দিয়ে শুরু করেছিলাম আমার চ্যানেলটা, এবার তারপর আস্তে আস্তে করে লকডাউন যখন খুলছে লকডাউন, তখন মানে ঘুরতে যাওয়া শুরু করি। তো একেবারে প্রথমের দিকে একটা দারুণ অভিজ্ঞতা আমার সারা জীবন মনে থাকবে, সেটা হচ্ছে তখন আমি গেছিলাম হচ্ছে দীপদাও গেছিলো তার আগে কর্তারপুর। তো কর্তারপুরে আমি যখন যাই তখন পুরো ওই সময়টা পুরো সেকেন্ড লকডাউন স্টার্ট হয়েছে, সব চারিদিক বন্ধ। তার আগে সমস্ত প্রসেস প্রসেস কমপ্লিট করেছি, কমপ্লিট করে আমরা তিন বন্ধু ঠিক করেছি যে আমরা পাকিস্তান যাবো আর কি। তো এই ভাবনাটা ভাবার পর বাবা মারা রীতিমতো আমাদের ক্লাস নিয়েছিল এক সপ্তাহ ধরে যে পাকিস্তান কেন, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে পিছনে। তো সেই সব কথা পরে আসি যাক। তো ঘটনাটা ঘটেছিল আমরা সেদিন ডিসেম্বর মাসে কোনো একটা দিন ছিল, তারিখটা ঠিক মনে নেই, অমৃতসর থেকে ডেরা বাবা নানকের দিকে যাচ্ছি। তো পথটা ভীষণ সুন্দর, আর বাইরে তুমুল বৃষ্টি হচ্ছিল, মানে আমাদের এখানে বর্ষাকালে যেরকম বৃষ্টি হয় তখন সেরকম ওখানে বৃষ্টি হচ্ছিল। তো সেখানে মানে তুমুল বৃষ্টিতে সন্ধ্যা হয়ে গেছে অনেক তাড়াতাড়ি, শীতকাল পশ্চিম দিকে। তো এরকম একটা সময় আমরা পৌঁছেছি হচ্ছে ডেরা বাবা নানকে, একদম বর্ডারের ছোট্ট একটা গ্রাম, হয়তো হার্ডলি হয়তো চারশো পাঁচশো লোক ছশো লোক থাকে ওই গ্রামটাতে, খুবই ছোট্ট। জাস্ট একটা অন্ধকারের মধ্যে একটা বোর্ড দেখতে পাচ্ছি যে এখানেই আছে গুরুদুয়ারাটা, মানে ডেরা বাবা নানকের যে গুরুদুয়ারা, ওখানে আমরা আজকে রাতটা থাকবো সেরকমভাবে প্ল্যান করেছিলাম আর কি। দিনের দিন আসা যাওয়া যেত, বাট আমরা সেরকমভাবে প্ল্যান করেছিলাম যে গুরুদুয়ারায় রাতটা থেকে গ্রামটাকে এক্সপ্লোর মানে দেখবো যে বর্ডারের গ্রাম কীরকম হয়। তো তখন সবে কলেজের ফার্স্ট ইয়ার বোধ হয় আমার তখন, তো প্রথম গেছি ওই জায়গায়। তো বৃষ্টির মধ্যে আমাদের কারোর কাছে কোনো ছাতা ছিল না, আর বর্ডারের গ্রাম, সব দোকান বন্ধ, কোনো দোকান খোলা, শুধু একটা টাপড়ি খোলা ছিল, যেটাকে মুম্বাই বাংলার টাপড়ি, ওই চায়ের দোকান, সেখানে চা খেলাম। একটু বৃষ্টিটা ধরলো, তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে গুরুদুয়ারাতে। পুরো কাক ভেজা যেরকম হয়ে যায় সেরকম কাক ভেজা হয়ে গিয়েছি, তিনজনে যাচ্ছি। তো গ্রামের মধ্যে একটা সরু মাটির পথ, পুরো সব কাদা। গুরুদুয়ারাতে পৌঁছেছি, পৌঁছে আমরা চলে গেছি অফিসে। আমরা নেবো হচ্ছে একটা রুম রাতে থাকার জন্য। তো ওখানে বেসিক্যালি গুরুদুয়ারাতে ছেলেদের যদি থাকে, কোনো মেয়ে না থাকে, তাহলে ওই ডরমেট্রি টাইপের দেয়, ডরমেট্রি দেয় বিনা পয়সায়। তো আমরা সেরকমভাবেই গেছি, কিন্তু আমাদের কাছে সব ভিজে গেছিলো, সব গ্যাজেট ফ্যাজেট ছিল। আমি ভেবেছিলাম যে একটা রুম পেয়ে যাবো। তো আমরা যখন ঢুকলাম, তো উনি যিনি ছিলেন অফিসে, তো দেখে আমাদের দেখে বললো, তখন আমরা তো আরও ছোটো ছোটো, এখনই ছোটো, তখন আরও ছোটো, তিন চার বছর আগে, সাড়ে তিন বছর আগে। তো খুব আপসেট হয়েছিল যে আমরা যখন শুনলো যে কলকাতা থেকে এসেছি কর্তারপুর যাবো বলে, এইটুকুটুকু ছেলে তো গুরুদ্বারাতে থাকবে। তো আমাদের দেখে উনি কি জানি কি মনে হলো, আমাদের একটা রুম দিল, একশো চল্লিশ টাকা ভাড়া নিয়েছিল তো তিনজনের রুমে। রুমটা তিনতলায় ছিল। তিনতলায় যখন উঠলাম, তিনতলায় ওঠার পর মানে আমরা চেষ্টা করি কি পুরী দার্জিলিং গেলে এখান থেকে মেল দেখা যাবে, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, এখান থেকে সমুদ্র দেখা যাবে। ঠিক তিনতলায় যখন উঠলাম, একটা লম্বা এরকম বারান্দা আছে, বারান্দা দিয়ে সামনে দেখা যাচ্ছে এলওসি, লাইন অফ কন্ট্রোল। এইদিকে আর্মিরা আমাদের বিএসএফ রয়েছে, ওইদিকে রয়েছে পাক রেঞ্জার্স, এদিকে পুরো বর্ডার একদম নাইট লাইট, মানে একদম মানে গায়ে কাটা দিচ্ছে ওই সিনটা ভাবার জন্য। তো চারদিকে বিশাল বৃষ্টি হচ্ছে, জাস্ট ভেসে আসছে গুরুদ্বারার যে ওই একটা মন্ত্রোচ্চারণ হয় সারাক্ষণ, শুধু সেইটা ভাসছে। আর আমরা তিনজন জাস্ট রুমটার ভেতর ঢুকলাম, পুরো কাক ভেজা, জ্যাকেট ফ্যাকেট সব। ঢুকলাম, যেটা একদমই বেসিক একটা রুম, ছোট্ট রুম, গুরু নানকজির একটা ছবি রাখা রয়েছে, তিনজনের জন্য ছটা কম্বল রয়েছে, আর একটা ছোট্ট বাথরুম, আর ওখানে মোটামুটি তিন চারটে রুমের বাথরুম রয়েছে। তো আমরা সব জামা কাপড় ছেড়ে পাখা চালিয়ে দিয়ে বাইরে ঠান্ডা এরকম ভাবে কাঁপছি, কারণ আমাদের কাছে কোনো জামা কাপড় নেই, সব অমৃতসরে রেখে এসেছি। তো এরকম অবস্থায় আমরা ছাদে গেলাম, দেখলাম ঠিক গুরুদ্বার মানে গুরুদ্বারের পিছনে একটা শ্মশান আছে, এখানে একটা চিতা ফুটছে বৃষ্টির মধ্যে, আর এদিকে চিতা ফুটছে, আর এদিকে এলওসি, এদিকে পাক রেঞ্জার্স, এদিকে বিএসএফ, পুরো বর্ডার। তো সেই রাত্রে দেখালো যে আজকে থান্ডারস্টর্ম চলবে, কালকে গোটা দিন নাইনটি ফাইভ পার্সেন্ট বৃষ্টি উইথ থান্ডারস্টর্ম, এরকম একটা কন্ডিশন। তো সারা সন্ধ্যা আমরা ঘরের মধ্যে ওই কাঁপছি, জামা কাপড়গুলো শুকোচ্ছে মেঝেতে। আর সন্ধ্যেবেলা আমরা বেরিয়েছি গ্রামটা একটু ঘুরে দেখতে আর কি, পুরো অন্ধকার, মানে গ্রামের দিকে নিটল যেরকম অন্ধকার হয়, পথ দেখা যাচ্ছে না, ফ্ল্যাশ জ্বালিয়ে পথ দেখছি আর বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি। একটা ঘুড়ির দোকান দেখলাম, তার পাশে একটা মিষ্টির দোকান। আমাদের কিছু বলতে হলো না, ওনারা নিজেরাই দেখলাম, আমাদের দেখে বুঝতে পেরেছে টুরিস্ট, ওনারা নিজেরাই ডাকলো, ডেকে ওখানকার যে লোকাল মিষ্টি সেগুলো আমাদের টেস্ট করতে দিল। মানে আমাদের কলকাতার মিষ্টি বেস্ট, বাট ওই মিষ্টির স্বাদ যেন একেবারে আলাদা ছিল, নারকেল আর ময়দা দিয়ে বা আটা দিয়ে করেছিল সামনে। তো তারপরে একটা বাড়ি দেখলাম, গুরু নানকজির সময়কার বাড়ি, প্রায় ছশো বছর পুরোনো, ইটগুলো হচ্ছে এইটুকুটুকু ইট। তো সেইগুলো দেখে আমরা সন্ধ্যাবেলা ফিরলাম। তারপরের দিন সারা মানে ওই দিনটা রাত্রেবেলা আমাদের ঘুম হয়নি, পরের দিন আমাদের মানে বর্ডার কেটে কর্তারপুর যাওয়ার কথা। তো সারা রাত আমরা বসে বসে প্রে করছি না কালকে কোনোভাবে একটু বৃষ্টি কম হয়। সকাল আটটা বেজে গেছে, আটটা আটটার সময়ও এখান থেকে ওইটা দেখা যাচ্ছে না, এতটা অন্ধকার। আর তখন বৃষ্টিটা বন্ধ হয়েছে। তো সকালবেলা পরিবেশটা যখন আমরা গুরুদ্বারার সামনে মানে ভগবানের কাছে প্রার্থনা করতে গেলাম গুরুজির কাছে যে আজকে যেন কিছু না হয়, সে সময় মাহলটা অসাধারণ ছিল। মানে বেশ কিছু মহিলা তখন ওই ভোর, আর এটা তার আগের কথা, আটটার আগের কথা, রুটি সেকছে আর সঙ্গে ওখানে নাম গান হচ্ছে। তো সেই দিন আমরা যখন আটটার সময় মাকে ফোন করে বেরোই যে আমরা যাচ্ছি, আর হয়তো বিকাল আগে নেটওয়ার্ক পাবো না, এসে ফোন করবো। তো তখন ম্যাপে আমি দেখে গেলাম মানে গুগল ওয়েদারে যে আজকে নাইনটি থ্রি পার্সেন্ট বৃষ্টি রয়েছে উইথ থান্ডারস্টর্ম। সেই দিন বুঝেছিলাম ভগবান কি জিনিস, মানে আমি ভগবান আগে খুব বিশ্বাস করতাম না, কিন্তু সেদিন আল্লাহ হোক ভগবান হোক যেই হোক, সেই দিন বুঝেছিলাম ভগবান কি জিনিস। গোটা দিন not a single drop of rain আমরা পেয়েছিলাম, আকাশ পুরো কালো। গেলাম, সে যাওয়ার পর একটা আলাদা অনুভূতি, কারণ আমরা অনেকে অনেক দেশে গেছি, তারপর আরও সব যাবে, বাট ওই যে একটা অনুভূতি, মানে ধরুন আমার পাশে একজন পাকিস্তানের একজন দাঁড়িয়ে রয়েছে, এই অনুভূতিটা প্লাস ওই সারাদিন যে কোনো বৃষ্টি নেই, আবার আমরা ফেরত এলাম, ফেরত এসে অমৃতসর এলাম, ওই দিনের অনুভূতিটা আমার সারা জীবন মনে থাকবে আর কি। মানে এইরকম অনুভূতি হয়তো সারা জীবনে পাবো না, এটাই আর কি। আর ধন্যবাদ জানিয়ে রাখি সকলকে যে মানে আগের বারে হয়নি, তার আগের বারে আমাদের বোধহয় পুজোর পরে একটা মিট আপ হয়েছিল, তারপরে এই গরমকালে মিট আপটা হলো। তাহলে অনেক ধন্যবাদ, খুব তাড়াতাড়ি আমাদের ফ্রুটফুল হবে, দেখা যাক। Thank you.
সব কিছুর যেমন শেষ হয়, তেমনি এই অপূর্ব সন্ধ্যারও শেষ ঘনিয়ে এলো এবং শেষটা হলো একটি অসাধারণ কেক কাটার মধ্যে দিয়ে। তবে কথা রইল নিজেদের কাছে যে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি এই সকল প্রিয় মানুষগুলোর সাথে।
খুব তাড়াতাড়ি নেক্সটটা প্ল্যান হোক। একদম একদম একদম, পিকনিকটা হোক, পিকনিকটা হোক, পিকনিকটা হোক, আবার হবে, আবার হবে।
অনুষ্ঠান প্রায় শেষের মুখে, সব শেষে কেক কাটা হলো। এবার আস্তে আস্তে বাড়ির পথে এগোবো। দু ঘন্টা কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। সবার সাথে দারুণ কথাবার্তা হলো, হয়তো ফর্মাল ওয়েতে সবটা ভিডিও করতে পারিনি কারণ এটা মিট আপ ছিল তাই, বাট আশা করি এনজয় করেছেন, ভালো লেগেছে। সমস্ত অনুষ্ঠান ফাইনালি শেষ হলো, সবাই এবার বাড়ির পথে, আমরাও বেরিয়ে গেছি, আমিও এবার বেরোবো। আশা করি ভালো লাগলো এই সন্ধ্যাটা, আমারও ভালো লাগলো আপনাদের সকলের সাথে শেয়ার করতে পেরে। আর আজকের এই মোমেন্টটা, এই দিনটা আমার কাছে সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। এটার জন্যই ইউটিউব আসা, ইউটিউব করা, পছন্দের মানুষগুলোর সাথে দেখা হওয়া, সামনে থেকে কিছু শিখতে পারা, ব্যাস এটাই। আবার মিট আপ হলে আবার দেখা হবে এবং সেই অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। আর আন্দামান সিরিজ কন্টিনিউ থাকবে, চোখ রাখুন চ্যানেলে। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে আন্দামান সিরিজের পরের পর্বে।